পাতুরি তো অনেক খেয়েছেন, অনেক রকম পাতুরি, কিন্তু মুসুরি ডাল পাতুরি কি খেয়েছেন? না খেলে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন rainbowkitchen. দেখুন আমি এখানে 2 কাপ মুসুরি ডাল নিয়েছি। ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ডালটা মিক্সি করে নেব, দুবারে মিক্সি করব আমি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার আমি রসুন আর কাঁচা লঙ্কাটা মিক্সি করে নেব। আর দেখুন কলা পাতাগুলো একটু সেঁকে নিচ্ছে আগুনে, তাহলে পাতাটা নরম হয়ে যাবে আর ভেঙে বা ফেটে যাবে না। দেখুন মুসুরি ডাল পেস্টটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেব রসুন কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমার কাছে ধনেপাতা ছিল না, আপনাদের কাছে ধনেপাতা থাকলে এর মধ্যে একটু ধনেপাতাও দেবেন, খেতে বেশ ভালো লাগবে। আর দেবো সর্ষের তেল। দিয়ে সমস্ত কিছু আমি ভালো করে মেখে নেব। সমস্ত কিছু ভালো করে মেখে নিয়েছি। এবারে কলা পাতার মধ্যে আমি সর্ষের তেল মাখিয়ে নেব। এবার ডালটা ওপর দিয়ে ঢেলে দেব। খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। গরম গরম ভাতের সঙ্গে এই ডাল পাতুরি খেতে দারুণ লাগে। দেখুন আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম বিছিয়ে, এইভাবে ছড়িয়ে বিছিয়ে দিতে হবে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপরে গ্যাসটা জ্বালিয়ে দেবো। এবার এক পিঠটা হতে থাক। আমি মাঝখানে একবার দেখেছিলাম ঢাকনা খুলে আর পাতাগুলো পুড়ে যাচ্ছিলো, একটু উল্টে দিয়েছি। দেখুন এক পিঠ হয়ে গেছে। এবার আমি উপরে একটা পাতা দিয়ে আমি এবার উল্টে দেব। দেখুন আমি উল্টে দিয়েছি। এবার নিচে আবার উপরের দিকটা নিচে দিয়ে দেব। দেখুন আমি পাতাটা উঠাচ্ছি, কি সুন্দর হয়েছে কালারটা।
এই পিঠটা হয়ে গেলে আমি আবার ঢেকে দেব। এবার হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। দেখুন, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।